সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন দাঁড়িয়ে আছি দেলদুয়ার উপজেলার দেউল ইউনিয়নের স্থল বর্ষা ফুলচান মিয়ার বাড়িতে। ফুলচান মিয়ার দীর্ঘদিন তার একটি পাও নেই, সেই কষ্ট করেই তার একটি বাঁশের লাঠি দিয়ে তার হাঁটাচলা করতে হয়। এবং আমরা জানি মানবতার ফাউন্ডেশন আলোর কাফেলা ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই স্বেচ্ছায় রক্তদান, আগুনে পুড়ে বাড়িঘর ছাই হয়ে গেলে তাদের পাশে দাঁড়ায় এবং বিভিন্ন রাস্তাঘাট পরিষ্কারের জায়গায় কিন্তু তারা দাঁড়িয়েছে। তো আমরা আজকেও একটি নতুন দৃষ্টান্ত দেখতে পাচ্ছি, আলোর কাফেলা ফাউন্ডেশন মানবতার পরিচয় দিয়ে ফুলচান চাচার পাশে কিন্তু দাঁড়িয়েছে। সেই সম্পর্কে আজকের ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি কথা বলবো যাকে আজকে একটি সুন্দর একটি লাঠি দান করা হয়েছে, আমরা তার সাথেই কথা বলবো, তার অনুভূতিটা কেমন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
এই যে আজকে আপনি দীর্ঘদিন বাঁশের লাঠি দিয়ে আপনি চলাফেরা করেন, আজকে এই লাঠিটা পেয়ে আপনার অনুভূতিটা কেমন?
ভালো। ভালো।
তাদের জন্য কি বলা আসলে আপনার?
দোয়া করুন আল্লাহ তাগরও ভালো করে।
আজকে যে লাঠিটা পেলেন, আগের থেকে আরাম বোধ করতেছেন?
এটা তো আরাম ভালো না।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আলোর কাফেলা ফাউন্ডেশনের এরকম উদ্যোগকে আমরা স্বাগত জানাই। আমরা সরাসরি কথা বলবো দেলদুয়ার উপজেলার সদস্য সচিব মোল্লা আল আমিনের সাথে এবং আমরা কথা বলবো আলোর কাফেলা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ফুয়াদ হৃদয়ের সাথে এবং সাংগঠনিক সম্পাদক উজ্জ্বল তাসমিরের সাথে। আমরা প্রথমেই চলে যাব দেলদুয়ার উপজেলার সদস্য সচিব মোল্লা আল আমিনের কাছে। তো আজকে আপনারা যে উদ্যোগটা নিয়েছেন, আসলে এই উদ্যোগটা আপনারা কেন নিলেন, এই ভিন্ন ধর্মী উদ্যোগটা?
আসলে উদ্যোগ ভিন্নধর্মী বলতে কি, আমাদের কাজটা হচ্ছে এমন যে দেখা গেছে সামান্য অল্প কিছু অর্থের বিষয়, যে এইটাই অনেকের হয় না, এইটাই অনেকে ব্যবস্থা করতে পারে না। তো এখানে ভিন্নধর্মী বলতে কিছু নাই, আমরা সবাই মানুষ, একজন আরেকজনের পাশে দাঁড়াবো, এটাই আমাদের উদ্দেশ্য।
আসলে আমাদের আলোর কাফেলা ফাউন্ডেশনের অন্যতম প্রতিষ্ঠাতা, আলোর কাফেলা ফাউন্ডেশনের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ উজ্জ্বল তাসমিম, উনি এই গ্রামে কিছুদিন আগে পরিদর্শনে আসে। আসলে আমাদের কিছু কিছু পরিদর্শন থাকে যেগুলা খুব গোপনে করা হয়, এগুলা কেউ জানে না, ঠিক আছে। ওইভাবে উজ্জ্বল আসছিল এই গ্রামে, আসার পরে দেখছে যে ওনার আসলে এই পরিস্থিতি, ওনার একটা স্ট্রেচার প্রয়োজন, এটাকে আমরা স্ট্রেচার বলি। এই স্ট্রেচারের মাধ্যমে উনি ভালোভাবে চলাফেরা করতে পারবো। তারপরে উজ্জ্বল আমাদের সাথে একটা আমরা আলোচনা করি, আলোচনা করার পরে দেখি যে না, আসলে স্ট্রেচার দিলে ওনার অনেক উপকার হবে। ওই উদ্যোগ থেকেই এটা সম্পূর্ণই আমি বলবো যে আমাদের উজ্জ্বলের উদ্যোগ, উজ্জ্বলের মাধ্যমেই আজকে এই উনি উপহার পেল, ঠিক আছে। আর আমাদের সংগঠনের জন্য আলোর কাফেলা ফাউন্ডেশন, এই সংগঠনের জন্য আপনারা সকলে দোয়া করবেন।
চাচারে দেখি, দেখার পর আমি দেখি ওনার এই হাতের এইটা নাই, কাঠের একটা লাঠি দিয়ে চলাচল করতেছে। আমি বললাম যে চাচা আপনার এটা নাই, আমি যদি একটা কিনা দেই আপনি কি ব্যবহার করবেন? চাচা বলছে হ্যাঁ, আপনি দিয়েন, একটু ভালো দেখে দিয়েন, আমি ব্যবহার করব। তো আমি পরে কালকে আবার সবার সাথে কথা বইলা এটা আমি সর্বোচ্চ চেষ্টা করছি দেওয়ার জন্য, যতটুকু পারছি জানি না, আল্লাহ জানে। তো চিন্তা ভাবনা আছে যে খুদি খুদি ছোট ছোট কাজ করে আমি ফাউন্ডেশনের পক্ষ থেকে আস্তে আস্তে করে আমরা ফাউন্ডেশনকে এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ।
আলোর কাফেলা ফাউন্ডেশনের সদস্যরা প্রত্যাশা রাখে শুধু আলোর কাফেলা ফাউন্ডেশন শুধু বেঙ্গাল গ্রাম নয়, শুধু দেউলি ইউনিয়ন নয়, দেলদুয়ার উপজেলা প্রত্যেকটা মানুষের এবং যারা হতদরিদ্র আছেন তাদের একটা আস্থা হয়ে দাঁড়াবে, সেই প্রত্যাশা নেই। আজকে ভিডিও এখানে শেষ। অবশ্যই আপনারা বিভিন্ন তথ্য দিয়ে আলোর কাফেলা ফাউন্ডেশনে সহযোগিতা করবেন।